বন্ধুরা, শীত চলে যাচ্ছে, আর শীতের কিছু পিঠেপুলির মধ্যে আরও এক অন্যতম পিঠা হচ্ছে রসমালাই মোদক পিঠা। আর এই পিঠার স্বাদ যদি আপনার মুখে পড়ে তাহলে আপনি কিন্তু কখনোই ভুলবেন না। আপনার কিন্তু এই পিঠা বারবার খেতে ইচ্ছে করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়ার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি নিয়েছি নারকেল কোড়া, আর তার সাথে নিয়ে নিচ্ছি গুড়। আমি নারকেল কোড়া তিন ভাগ নিয়েছি, তার সাথে দু ভাগ আমি গুড় নিয়ে নিলাম। মিষ্টির জন্য পরিমাণটা একটু দেখে শুনে আপনারা কম বেশি করে নেবেন। তার সাথে এক কাপ পরিমাণ জল দিয়ে নিলাম। জলটা দিলে তাহলে নারকেলটা আর গুড়টা কিন্তু কড়াতে লেগে যাবে না, সেই জন্য অবশ্যই একটু করে জল দিয়ে নেবেন। এবার আমি হাতা দিয়ে নেড়ে চেড়ে এটা মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। বন্ধুরা, নারকেলটা যখন জাল করবেন তখন কিন্তু ফ্লেমটা একদমই বাড়াবেন না। মিডিয়াম ফ্লেমে জাল করে নিলে তখন কি হয়, নারকেলটা কিন্তু ধীরে ধীরে জাল হয়ে যায় আর কড়াতেও কিন্তু লেগে যায় না, আর নারকেলটা খুব সুন্দর কালার চলে আসে। তাই এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। এবারে গুড়টা কিন্তু আমার বেশ সুন্দর গলে যাচ্ছে, আর হাতা দিয়ে আমি নাড়াচাড়া করে নারকেল সমেত মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু ভালো করে জাল করে নেব। এবার দেখুন, জাল করতে করতে আমার নারকেলটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে নেব। তোমরা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারো, লিকুইড দুধ নাই বা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। তবে আমি এর মধ্যে আমি কিছুই দেব না, এর মধ্যে আমি এমনি জাল করে নিলাম। এখন ওপরে একটু চালের গুঁড়ো দিয়ে নিলাম, যাতে করে এর একটু বাইন্ডিং চলে আসে, সেই জন্য করে অল্প করে চালের গুঁড়ো দিয়ে নিলাম। এবার আমার হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে সবটা আমি একটু করে ছড়িয়ে নেব, এটা যাতে ঠান্ডা হয়ে যায়। এখন আমি নারকেলটাকে আমি এক সাইড রেখে দেব, আর এদিকে আমি একটা প্যানের মধ্যে এক বাটি জল দিয়ে নিলাম। জলটা ফুটে গেলে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি নুনটাকে একটু নাড়াচাড়া করে জলের সমেত মিশিয়ে নিলাম। এখন আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, এটা আমার শুকনো চালের গুঁড়ো। এবার আমি একটা স্প্যাচুলার দিয়ে খুব সুন্দর করে ফুটন্ত জলের মধ্যে বেশ করে আমি নাড়িয়ে নেব। এবার দেখুন, নাড়াচাড়া করতে করতে একটা ডোর মতো তৈরি হয়ে গেল।
এবার এর উপর
একটু গরম থাকতে থাকতে আমি দিয়ে নেব সামান্য দু চামচের মতো সুজি। আর এই সুজিটা অবশ্যই দেবেন। সুজিটা ওপরে দিয়ে গরম থাকতে থাকতে এই অবস্থা করে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে সুজিটা কিন্তু প্রথমেও দিতে পারেন। এবার এই অবস্থা করে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রেখে দেব। এবারে দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নেব আমার এই ডোটা কেমন হয়েছে, ঠান্ডা হলো কিনা। যাতে একটু গরম থাকে সেই অবস্থা করে কিন্তু এই ডোটাকে একটু তৈরি করে নিতে হবে। এখন আমি দেখে নিলাম এটা বেশ সুন্দর, একটু গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। তার জন্য আমি হাফ চামচ ঘি নিয়ে নিলাম এর মধ্যে, তারপর ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটা যতটা পারবেন ডলে ডলে মেখে নেবেন, এতে করে কি হবে, ডোটা খুব সুন্দর স্মুথ হবে আর এটা খুব ভালোভাবে তৈরি হবে। তাই এভাবে করে অবশ্যই মেখে নেবেন।
এখন ডোটা আপনি চাইলে ভেজা কাপড় দিয়ে একটু ঢেকে রেখে দিতে পারেন, তবে আমি কিন্তু সেটা করব না। আমি একটু হাতের তালুতে একটু ঘি মেখে নিচ্ছি। আর এই মুহূর্তেই ছোট্ট ছোট্ট লেচি করে আমি একটু গোল শেপ করে নিচ্ছি হাতের তালুতে নিয়ে। তারপরে আঙুলের সাহায্যে একটু টিপে নিয়ে বাটি শেপ করে নেব। তো দেখতে পাচ্ছিলে একটু ফেটে ফেটে যাচ্ছিল, তো সেটা কোনো ব্যাপার নয়, একটুখানি হাত দিয়ে একটু ঠিকঠাক করে দিলেই হয়ে যাবে। এখন আমি যেটা নারকেলের পুর বানিয়েছিলাম সেটা আমি এই বাটিটার মধ্যে একটু করে ভরে নেব। খুব সুন্দর করে একটু ঠেসে নিতে হবে যাতে করে বাইরের দিকটা বেরিয়ে না আসে। এখন আমি দেখো ওপর দিকটা একটু সুন্দর করে টেনে নিচ্ছি, কারণ এটাকে আমি নাম দিয়েছি মোদক রসমালাই, তাই জন্য এই মোদক টাইপের বানিয়ে নিলাম। তোমরা যে কোনো শেপ দিতে পারো। তো এইভাবে করে সবটা মোদক আমার বানানো হয়ে গেল। এখন আমি একটা কড়াতে বসিয়ে দিয়েছি দুধ। এখানে আমার দুধের পরিমাণটা এক লিটার পরিমাণ আছে। আর এখান থেকে আমি দুধটা কিছুটা পরিমাণ তুলে নেব, যেহেতু আমার মোদকের পিঠাগুলো পরিমাণে কম আছে সেই জন্য এতটা দুধ লাগবে না। আমি কিছুটা পরিমাণ দুধ তুলে নিয়ে এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর দিয়ে নিচ্ছি একটা গোটা এলাচ থেতো করে। এখন আমি এলাচটুকু আর দুধটুকু খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর হাতা দিয়ে নেড়ে নেড়ে আমি একটু জাল করে নেব। এবার এখানে আমি মিষ্টির জন্য দিয়ে নেব গুড়। আপনারা চাইলে গুড়ের বদলে চিনি ব্যবহার করতে পারেন। এখানে আমি আখের গুড় দিয়ে নিলাম, চাইলে আপনারা নলেন গুড় দিয়ে নিতে পারেন। তবে আমার এই গুড়টা কিন্তু খুব ভালো একটা গুড়, আমি এই গুড়টা দিয়েই রান্না করে থাকি। যে কোনো মিষ্টি জাতীয় জিনিস আমি এইভাবেই রান্না করে থাকি। এখন আমি দুধটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে, এখন একে একে মোদক পিঠাগুলো দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে দিয়ে নেবে যাতে করে এটা ভেঙে না যায়। আর একটা কাঠের স্প্যাচুলার দিয়ে খুব সুন্দর করে আলতো হাতে নিচে থেকে নাড়া দিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি পরপর একটু নাড়া দিয়ে দিয়ে জাল করে নেব। আর একটু মিডিয়াম ফ্লেমে এভাবে করে খুব সুন্দর করে নাড়া দিয়ে নেব আর ফুটিয়ে নেব। দুধটা আমার যতক্ষণে একটু ঘন হয়ে না আসবে আর এই পিঠাগুলো যাতে করে ভেতর থেকে একটু সেদ্ধ হয়ে আসবে সেই করে করে পাঁচ সাত মিনিট একটু জাল করে নেব। পাঁচ সাত মিনিট জাল করে নেওয়ার পর দেখবে পিঠাগুলো উপর দিকে একটু ভেসে ভেসে উঠেছে, তখনই বুঝে যাবে যে আমার পিঠাগুলো বেশ সুন্দর করে হয়ে গেছে।
তো আমার কিন্তু বেশ খানিকটা দুধটা ঘন হয়ে গেছে, আর এদিকে কিন্তু পিঠাটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি। তো এখন গ্যাসটাকে বন্ধ করে নেব।
এবারে একটু ঢাকনা দিয়ে দু তিন ঘন্টার মতো ঠান্ডা হতে রেখে দেব। তো দু তিন ঘন্টা পর আমি ফিরে এলাম। এখন আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটার উপর দিয়ে কিন্তু সেই মালাইয়ের সরটা পড়ে গেছে, হালকা ঠান্ডা হয়ে গেছে। তবে এটা কিন্তু সারা রাত্রি আপনারা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে এই পিঠেটার স্বাদটা আরেকটু বেশি আসবে। তবে আমার আর তর সইল না, আপনাদেরকে দু তিন ঘন্টা পরই দেখিয়ে দিচ্ছি। আর দেখুন পিঠেটা কতটা লোভনীয় হয়েছে, মালাইয়ের মধ্যে ডুবে গিয়ে কিন্তু এটা ভরপুর মালাইযুক্ত পিঠা একটা তৈরি হয়ে গেছে। আর মালাইটাও কিন্তু খুব সুন্দর একটা লোভনীয় ব্যাপার চলে এসেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি একে একে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা শীত চলে যাওয়ার সাথে সাথে এই পিঠাটাকে দিয়ে শীতটাকে আপনারা বিদায় দিতে পারেন। আর এইভাবে লোভনীয় পিঠাটা বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। এবার আসুন একটু কেটে আমি দেখাচ্ছি ভেতরটা। এটা সুজি দেওয়ার ফলে কিন্তু একটু নরম ভাব এসে গেছে, আর এটা খেতে ভীষণই মজার একটি পিঠা। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে এইভাবেই শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।